Hello guys, welcome back to my channel Sudip Tattoo. চলে এলাম আজকে তোমাদের নতুন একটা ট্যাটুর ভিডিও নিয়ে। তো আজকে ট্যাটুর ডিজাইন আমি তোমাদেরকে দেখাচ্ছি। উইংস আছে, উইংস এর সাথে ক্রাউন আছে এবং মম ড্যাড আছে। তো ডিজাইনটা আমি স্টেনসিল করে পুরোপুরি রেডি করে রেখেছি। তো আমি তাদের ট্যাটুটা স্টার্ট করবো। তো তোমরা তার আগে তোমরা যদি আমার চ্যানেল এখন নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পাশে থাকা বেল আইকন প্রেস করে দিয়ে অল করে দিয়ে যাতে সব ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আর কেউ যদি ফেসবুক থেকে দেখে থাকো তো পেজটাকে অবশ্যই ফলো করে নিও। আর তোমরা কেউ যদি খুব কম প্রাইসের মধ্যে ট্যাটু করাতে চাও তো ডিসক্রিপশন স্টুডিওর লোকেশন আর ফোন নাম্বার দেওয়া আছে, আসার আগে অবশ্যই কল করে অ্যাপয়েন্টমেন্টটা বুক করে নেবে। আর আমার স্টুডিওর লোকেশন হচ্ছে Howrah Chunabhatti Andul road, nearest station হচ্ছে মৌরিগ্রাম স্টেশন। কেউ যদি অ্যাড্রেস বুঝতে না পারো বা হাওড়া থেকে কিভাবে আসবে, আমার ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে, আসার আগে অবশ্যই কলটা করে নেবে বা কল করেও নিতে পারো। তো আমি অ্যাড্রেসটা সব বলে দেবো কোথা থেকে কি আসতে হবে। তো চলো বেশি বকবক করো, ভিডিও স্টার্ট করো, ভিডিও শেষ পর্যন্ত দেখবে। আর তোমরা আমাকে কমেন্ট করে জানাবে ট্যাটুটা তোমাদের কেমন লাগলো, ঠিক আছে?